পণ্ডিত শিবনাথ শাস্ত্রীর নাম আমরা সবাই শুনেছি। তো উনি এক সময় ছাত্রদের পড়াচ্ছেন। তা স্কুলে তখন ছাত্রদের যখন স্কুলে পড়াচ্ছেন তখন ড্রাম ভর্তি প্রচুর মিষ্টি এসে উপস্থিত হলো গ্রাম মানে ইয়েতে মানে স্কুলে প্রচণ্ড ড্রাম ভর্তি রসগোল্লা এসে উপস্থিত হলো। তখন উনি বললেন যে তোমাদের মধ্যে কে এই সবকটা সাবার করে দিতে পারবে, মানে খেয়ে ফেলতে পারবে, এতগুলো ড্রাম ভর্তি রসগোল্লা খেলতে খেতে পারবে। তো প্রত্যেকটা ছাত্র এ ও ও ওর মুখ চাওয়াচাই করছে, খুব স্বাভাবিক ব্যাপার। তখন হঠাৎ একজন শিক্ষার্থী চিৎকার করে বলল যে স্যার আমি পারবো, স্যার আমি পারবো। তখন আহ পরমুহূর্তে সে ছাত্রটি চাপা স্বরে বলল, একদিনে না, রোজ রোজ খেয়ে। তো আপনারা নিশ্চয়ই জানতে চান সেই ছাত্রটিকে। অবশ্যই বলছি, সেই ছাত্রটি আর কেউ নয়, আমাদের সত্যজিৎ রায়ের নাম তো আমরা সবাই জানি, অস্কার প্রাইজ পেয়েছেন। আর হচ্ছে উনি অনেকগুলো ভালো ভালো সিনেমা আমাদের উপহার দিয়েছেন, গুপি গাইন বাঘা বাইন দিয়েছেন। উনি অনেক শিক্ষামূলক ইয়েও দিয়েছেন, মানে সিনেমাও আমাদের দিয়েছেন। তো ওনা কেন অনবদ্য ওনার কাজ, উনি অপুর সংসার থেকে শুরু করে প্রচুর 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 ভালো আমাদের সিনেমা উপহার দিয়েছেন, যেটাকে আমরা দেখে অনেক কিছু শিখি, অনেক কিছু জানতে পারি। তো ওনারই বাবা হচ্ছে সুকুমার রায়। সুকুমার রায়ের বাবার নাম উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। সুকুমার রায়, উপেন্দ্র কিশোর রায়, এরা প্রত্যেকেই জানেন খুব সুন্দর ছন্দ করে কবিতা লেখেন, লিখেছেন। এরা অত্যন্ত সবাই ওই পুরো জেনারেশন টু জেনারেশনই ওনারা প্রথিতযশা। তো যারা সুকুমার রায়ের ছড়া পড়েছেন তাদেরকে তো কিছু বলার নেই, আর যারা না পড়েছেন তারা এক্ষুনি পড়ে নেবেন। যারা অল্প বয়সী বাচ্চা কাচ্চা ছেলেমেয়েরা আছে, ফেসবুক করছো, তোমাদের কাছে যদি এটা আমার এটা চলে যায় এই ভিডিওটা, তোমরা নিশ্চয়ই সাথে সাথে সুকুমার রায়ের কবিতাগুলো পড়বেন। ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে, আর কোনো জিনিস বারবার শুনবে, তাহলে পুরো বোধগম্য হয়ে যায়। ও আর একটা কথা তো বলতে ভুলে গেছি, তোমাদের অনেকেই বুকাইদার নাম শুনেছে, বুকাই চক্রবর্তী আমার দাদা হন। এই সমস্ত কিছু দাদারই লেখা, আমি জাস্ট এক্সিকিউট করছি, আমি জাস্ট তোমাদেরকে বলে শোনাচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে, আর স্বাতী ঘোষ ফেসবুক প্রোফাইলটির সাথে জুড়ে থাকবে। টাটা।